Shri গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং rashifal। আজ 11ই অগ্রহায়ণ 1432 ইংরেজির 28শে নভেম্বর 2025, আজ শুক্রবার। দর্শক বন্ধু, আজ অষ্টমী, থাকবে রাত্রি 6টা 41 পর্যন্ত, পরে নবমী। আজ শতভিষা নক্ষত্র, থাকবে রাত্রি 10টা 29 পর্যন্ত, পরে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, যারা আজকে জন্মগ্রহণ করছে, জন্মে কুম্ভ রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী রাহুর দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা রাত্রি 10টা 29 পর জন্মগ্রহণ করছে দর্শক বন্ধু, তাদের নরগণ বিংশোত্তরী বৃহস্পতির দশায় জন্মগ্রহণ করবে। মৃতের, যারা আজকে মারা যাচ্ছেন, মৃতের কোনো প্রকারের দোষ নেই, তবে রাত্রি 10টা 29 পর মৃতের দ্বিপাদ দোষ রয়েছে। দর্শক বন্ধু, যাত্রা আজকে নেই, তবে রাত্রি 6টা 41 পর যাত্রা মধ্যম পশ্চিমে নিষেধ। রাত্রি 10টা 29 পর যাত্রা শুভ, কিন্তু দক্ষিণে নিষেধ। শুভকর্ম দর্শক বন্ধু, শুভকর্ম দিবা 8টা 2 মিনিটের মধ্যে সম্পূর্ণ করতে হবে, অথবা পুনঃ দিবা 11টা 38 পর শুভকর্ম সাতভক্ষণ, নামকরণ, বাহন ক্রয় বিক্রয় ইত্যাদি। এই ছিল দর্শক বন্ধু আজকের দিন পঞ্জিকা। চলুন দেখে নিই আজকের rashifal। বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে আমি আপনাদের বলবো, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ গুরুত্বপূর্ণ এই রাশিফলের ভিডিও প্রতিদিন পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটা দেখছেন 9932106280, এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নেবেন। চলুন দেখে নিই আজকে rashifal। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশি জাতক জাতিকাদের আজকে ভ্রমণ যোগ রয়েছে। আপনাদের আজকে ভ্রমণ হবে এবং ভ্রমণে আনন্দ লাভ করবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে, কর্মজীবন আপনাদের স্বাভাবিক থাকবে। তবে হ্যাঁ, যারা ব্যবসায়িক রয়েছেন মেষ রাশি ব্যবসায়ীদের আজকে ব্যবসা প্রতিষ্ঠানে ভীষণ সতর্ক থাকতে হবে। বাকবিতণ্ডা অশান্তি হতে পারে। যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন, কর্মের স্থানে সজাগ থাকুন। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো আজকে ঘুম থেকে উঠে বিছানায় বসে নিজেদের দুই হাতে তালু ভালো মতো দেখে প্রণাম করে তারপরে আপনি শয্যা পরিত্যাগ করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশি জাতক জাতিকাদের ব্যাধি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে শারীরিক অবস্থান আপনাদের ভালো থাকবে না, রোগ ব্যাধিতে আপনি আক্রান্ত হতে পারেন, কষ্ট পেতে পারেন। তাই আপনি আজকে আপনার শরীরের প্রতি খুব যত্নশীল হন এবং সময়ের মধ্যে সব কিছু করার চেষ্টা করুন। শারীরিক অসুস্থতা বৃদ্ধি পেলে সুচিকিৎসকের পরামর্শ নিন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে আপনাদের মনোসংযোগের একটা অভাব থাকবে আজকের দিনে। তাই কর্মে যারা ঝুঁকিপূর্ণ কাজের সঙ্গে যুক্ত আছেন বৃষরাশির, বলবো কর্মে মনোসংযোগ বজায় রাখুন। বৃষরাশির সরকারি বেসরকারি ফার্মে যারা চাকরি করছেন, স্বাভাবিক থাকবে আপনাদের আজকের চাকরির দিন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, কিন্তু বৃষরাশির বিদ্যার্থীদের আজকের দিনটি মোটেই শুভ নয়। বিদ্যার্থীদের আজকে খুব কেয়ার নিতে হবে, খুব মনোসংযোগ বজায় রাখতে হবে, এমনকি চলার পথেও খুব সাবধানতা অবলম্বন করতে হবে। সমগ্র বৃষরাশি জাতক জাতিকাদের বলবো দর্শক বন্ধু, আজকের দিনে আপনারা স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, জপ করুন ওম ত্রাম্বকাম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারু কমিব বন্ধনার মৃত্যুর মোক্ষামি মামৃতাৎ। এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে অধিক মাত্রায় ব্যয় হতে চলেছে। দর্শক বন্ধু, আপনাদের ব্যয় আজকে বৃদ্ধি পাবে। কারণে অকারণে অপ্রয়োজনীয় খরচ আপনাদের আজকে বেড়ে যাবে। তাই ব্যয়ের দিকে দৃষ্টিপাত করুন এবং হিসেব করুন, আজকে হিসেব করে খরচ করার চেষ্টা করুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মজীবন স্বাভাবিক থাকবে, কিন্তু আজকে আয়ের তুলনায় ব্যয়ের পরিমাণটা মিথুন রাশির বেশি হতে চলেছে। সরকারি বেসরকারি ফার্মে যারা চাকরি করছেন, কর্মের স্থানে সজাগ থাকুন, বাকবিতণ্ডায় জড়াবেন না, তাতে আজকে আপনাদের সমস্যা হতে পারে মিথুন রাশির। মিথুন রাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের আজকে ভীষণ জেদ হবে এবং খুব চঞ্চলতা দেখা যাবে। সমগ্র মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনারা লক্ষ্মী মাকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহা লক্ষ্মী মাতায় নমঃ। এই মন্ত্রটি 21 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট।
কর্কট রাশির জাতক জাতিকাদের আজকে কষ্ট পেতে পারেন, শারীরিক কষ্ট পেতে পারেন, আবার মানসিক কষ্টও পেতে পারেন কর্কট রাশির জাতক জাতিকারা। তাই মনের অবস্থা আপনাদের আজকে খুব একটা ভালো থাকবে না। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সমস্যা আসতে পারে, খুব সজাগ সচেতন থাকুন। কর্কট রাশির যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন, কর্মে মনোসংযোগ বজায় রাখুন, তা না হলে কর্ম বিভ্রাট হতে পারে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে কর্কট রাশির। কর্কট রাশির বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে, পড়াশোনায় অনিচ্ছা প্রকাশ পাবে। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, আপনারা আজকে স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন, সঙ্গে হনুমান চালিসা পাঠ করে হনুমানজির সম্মুখে বসে ওম বাগেশ্বরায় নমঃ এই মন্ত্রটিকে 21 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকে ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি এগুলো হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও কিন্তু ঝামেলা হওয়ার সম্ভাবনা আছে। আত্মীয় স্বজন, পরিবারবর্গদের সাথেও খুব সাবধানে থাকবেন। আজকে অযথা অশান্তির সম্মুখীন আপনারা হচ্ছেন সিংহ রাশির জাতক জাতিকারা। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এগুলো থেকে সাবধানে থাকবেন। যারা কর্মজগতে আছেন, কর্ম স্বাভাবিক থাকবে। তবে সরকারি বেসরকারি ফার্মে যারা চাকরি করছেন, আপনারা আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে সাবধানে থাকুন, সহকর্মীদের থেকে সাবধানে থাকুন, বাকবিতণ্ডায় জড়াবেন না এবং নিজের ক্রোধকে সম্বরণ করুন, কারণ আজকে অশান্তি হওয়ার একটা সম্ভাবনা প্রবল আছে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক থাকবে, তবে কর্মচারীর থেকে সাবধানে থাকুন। অংশীদারি ব্যবসা যারা করছেন, আপনার অংশীদারের সাথে মনোমালিন্য, মতভেদ এগুলো ঘটতে পারে। যারা সিংহ রাশির ব্যবসায়িকদের বলবো, আজকে বড় ধরনের কোনো বিনিয়োগ আপনি বিজনেসে করবেন না। যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ বলা যায়। সমগ্র সিংহরাশির জাতক জাতিকাদের বলবো, আজকে আপনারা স্নান করে দেবী বগলামুখী মাতাকে প্রণাম করুন, জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাম বাচং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশায় নাশায় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি 21 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকারা আজকে সুফল পেতে চলেছেন। আপনাদের আজকে সফলতা রয়েছে। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মজীবনে আজকে আপনাদের উন্নতি যোগ রয়েছে। কর্মে আপনি লাভবান হবেন। সরকারি বেসরকারি ফার্মে যারা চাকরি করছেন, আপনার কর্মদক্ষতার জন্য আপনি ডিপার্টমেন্ট থেকে আজকে ভালো ফল লাভ করবেন।
ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে কন্যা রাশির। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি খুব শুভ কন্যা রাশির। সমগ্র কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, জপ করুন নমো জবা কুসুম সংকর্ষণং কাশ্যপেয় মহাদুতিম ধন্তরিং সর্বপাপঘ্ন প্রণতহস্মি দিবাকরম। সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশির জাতক জাতিকার আজকে নেত্র রোগে ভুগবেন। চোখের কোনো সমস্যা হতে পারে, হঠাৎ করে চোখে কিছু পড়ে যাওয়া, হঠাৎ করে চোখে যন্ত্রণা হওয়া, হঠাৎ করে চোখ দিয়ে জল বেরোনো ইত্যাদি। তাই চোখ সংক্রান্ত বিষয়ে কিন্তু আজকে আপনি ভুগবেন, কষ্ট পেতে পারেন। তাই চোখের ভীষণভাবে যত্ন নিন। আবার আজকাল শোনা যাচ্ছে মৃত মানুষের চোখ নাকি ইঁদুরে নিয়ে চলে যাচ্ছে। এ খুব হাস্যকর পরিস্থিতি। তো এরকম শোনা যাচ্ছে, চোখ নিয়ে কিন্তু খুব সমস্যা হবে তুলা রাশির। চোখের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আজকে চোখকে খুব যত্ন রাখুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মজীবন স্বাভাবিক থাকবে। তবে চোখের যদি সমস্যা দিনের শুরুতেই হয় তাহলে কর্মে বিঘ্ন ঘটার সম্ভাবনা আছে। তাই সেই ক্ষেত্রেও খুব সচেতন থাকবেন, কর্মে খুব সচেতন থাকবেন। সরকারি বেসরকারি ফার্মে যারা চাকরি করছেন তাদেরও সতর্কতার বিশেষ প্রয়োজন রয়েছে। কারণ চোখ এমনই একটা গুরুত্বপূর্ণ অংশ শরীরে যে চোখ একবার নষ্ট হয়ে গেলে চোখ ফিরিয়ে পাওয়া খুব মুশকিল। তাই চোখ নিয়ে খুব ভাবতে হবে। তুলারাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র তুলারাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে অবশ্যই সূর্যদেবকে প্রণাম করুন। কারণ সূর্যদেবকে প্রণাম করলে চোখের সমস্যা কমতে পারে। সূর্যদেবকে প্রণাম করুন। নমো জবা কুসুম সংকর্ষণং কাশ্যপেয় মহাদুতিম ধন্তরিং সর্বপাপগ্ন প্রণতহস্মি দিবাকরম। এই প্রণাম মন্ত্রটি জপ করে সূর্যদেবকে প্রণাম করুন। ভালো থাকুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আজকে সমস্যার সমাধান পেতে চলেছেন। কোনো সমস্যায় আপনি জড়িয়েছিলেন, সেই সমস্যার সমাধান হচ্ছিল না, আপনার আজকে সেই সমস্যার সমাধান হতে চলেছে বৃশ্চিক রাশির। বৃশ্চিক রাশির দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মজীবনের স্বাভাবিক ফললাভ করবেন। তবে যাদের সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন আপনাদের জন্য আজকে শুভ। বৃশ্চিক রাশির ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি বড় শুভ। ব্যবসায়ী লাভবান হওয়ার সম্ভাবনা বৃশ্চিক রাশির যথেষ্ট রয়েছে। বৃশ্চিক রাশির বিদ্যার্থীদের শুভ। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে নবগ্রহ স্তোত্রম পাঠ করুন।
ওম নম জবা কুসুম সংকর্ষণং কাশ্যপেয় মহাদুতিম ধন্তরিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরম দিব্য শঙ্খ তুষারভং ক্ষীরদানর্ব সম্ভবং। এই যে মন্ত্রগুলো রয়েছে নটা গ্রহে, লাস্টে আছে রুদ্রাং রুদ্রত্তাং কুরুং তাং কেতুং প্রণাম মহাম ব্যসনক্তমিদং স্ততং য পঠেত পর্যত সূচি দিবাবা যদি রাত্রি শান্তিস্তস্ত ন সংশয় ঐশ্বর্য তুলঞ্চাপি আরোগ্যং পুষ্টিবর্ধনম। এই যে মন্ত্রটা রয়েছে নবগ্রহের, এই নবগ্রহের প্রণাম মন্ত্র আজকে আপনারা বৃশ্চিক রাশি জাতক জাতিকারা স্নান করে প্রণাম মন্ত্র জপ করে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। খুব সাবধানে থাকবেন ধনুরাশি জাতক জাতিকারা আজকের দিনে। তৃতীয় ব্যক্তির থেকে সাবধানে থাকবেন, বাইরের লোকজন থেকে খুব সাবধানে থাকবেন। কারণ আজকে আপনি কোনো ব্যক্তির দ্বারা, তৃতীয় ব্যক্তি, বাইরের কোনো ব্যক্তির দ্বারা আপনি উত্তপ্ত হয়ে যেতে পারেন। ফলে একটা ঝামেলা, অশান্তি, কেওয়াজ এগুলো হতে পারে। তাই বাইরের লোকজন থেকে আজকে আপনি একটু নিজেকে দূরত্ব বজায় রাখুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে, কর্মজীবন স্বাভাবিক থাকবে। সরকারি বেসরকারি ফার্মে যারা চাকরি করছেন আপনারা শুভ ফল লাভ করবেন আজকে। ব্যবসায়িকদের ব্যবসায় আজকে উন্নতি যোগ রয়েছে, কিন্তু ওই কিছুক্ষণ সময় তৃতীয় ব্যক্তির জন্য আপনি উত্তপ্ত হয়ে যেতে পারেন। সেই ক্ষেত্রে আপনাকে খুব সজাগ সচেতন থাকতে হবে। বিদ্যার্থীদের জন্য শুভ, কিন্তু বিদ্যার্থীদেরও মাথা আজকে ভীষণ ঠান্ডা রাখতে হবে। বন্ধু বান্ধব, পড়াশোনা সংক্রান্ত সব বিষয় খুব সজাগ সচেতন থাকতে হবে। বন্ধু বান্ধব থেকে সাবধানে থাকতে হবে। কারো কথায় আপনি নিজেকে আজকে ভাসিয়ে দিবেন না, কারো কথায় আপনি উত্তপ্ত হয়ে যাবেন না। তার সত্যতা বিচার করার চেষ্টা করবেন ধনুরাশির জাতক জাতিকারা। এক কথায় ধনুরাশি জাতক জাতিকারা অন্য ব্যক্তি থেকে আজকে একটু সাবধানে থাকবেন। সমগ্র ধনুরাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে দেবী বগলামুখী মাতাকে প্রণাম করুন, জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাম বাচং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশায় নাশয় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি জপ করে সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকারা আজকে সম্মানিত হতে চলেছেন, আপনি সম্মান পেতে চলেছেন। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা আজকে সফলতা পাবেন। যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন, আপনার কর্মদক্ষতার জন্য আপনি উচ্চ আধিকারিকের নিকট হইতে সম্মানিত হতে পারেন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের আজকে খ্যাতি, যশ, সুনাম হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে মকর রাশির। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, জপ করুন নম জবা কুসুম শঙ্কর্ষানং কাশ্যপেয় মহাদুতিম ধন্তরিং সর্ব পাপগ্ন প্রণতস্মি দিবাকরম। সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ।
কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে লাভ যোগ রয়েছে, আপনারা লাভবান হতে চলেছেন কুম্ভ রাশি জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্য আনন্দের মধ্য দিয়ে কাটবে। কর্মে আপনারা আজকে সফলতা পাচ্ছেন। সরকারি বেসরকারি ফার্মে যারা চাকরি করছেন আপনাদের জন্য শুভ। কুম্ভ রাশি যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের আজকে ব্যবসায় লাভবান হতে চলেছেন। মা লক্ষ্মী দেবী আপনাদের কৃপা করতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। কুম্ভ রাশির বিদ্যার্থীদের আজকে একটু চঞ্চল দেখা যাবে, পড়াশোনায় মনোসংযোগ বজায় রাখবেন। সমগ্র কুম্ভ রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে মাতা লক্ষ্মী দেবীকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ। দেবী লক্ষ্মী মাতাকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশির জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকের দিনে শান্তি লাভ রয়েছে, শান্তি পেতে চলেছেন মীন রাশি জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ শান্তি আনন্দে ভরে উঠবে। কর্মে আপনাদের আজকে স্বাভাবিক দিন, না খুব ভালো না খুব খারাপ। সরকারি বেসরকারি ফার্মে যারা চাকরি করছেন মোটামুটি শুভ। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ মীন রাশি। মীন রাশির জাতক জাতিকারা আজকে শান্তি লাভ করতে চলেছেন। সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে তারা মাকে প্রণাম করুন, জপ করুন তারা ওই বিদ্মহে মহা উগ্রা ওই ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। সাতবার জপ করুন এই মন্ত্রটি, তারা ওই বিদ্মহে মহা উগ্রা ওই ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। দেখবেন আপনাদের দিনটি আপনাদের অনুকূলে থাকবে। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি চ্যানেলে নতুন হন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন 9932106280, 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। ইহা ব্যতীত যারা অনেক দূরে আছেন বা আসতে চাইছেন আসতে পারছেন না, সেই ক্ষেত্রে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে পরিষেবা গ্রহণ করবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বর দেখছেন 9932106280, এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন। দেখবেন জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন। জয় মাতারা। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে। নমস্কার।